কানাডা থেকে সুপ্রভাত, আশা করি সবাই ভালো আছেন। সামনে কি হতে যাচ্ছে দেখেন, সেনাবাহিনীকে প্রত্যাহার করা হচ্ছে জায়গা জায়গা থেকে। অনেকে বলছেন সামনে নির্বাচন, এখন বিশ্রামে যাওয়ার কথা বলে সেনাবাহিনীকে প্রত্যাহার করা হচ্ছে, আমাদের সিকিউরিটির কি হবে ইত্যাদি। কিন্তু গত বেশ কয়েক মাসে, বিশেষ করে শেখ হাসিনার পতনের পর থেকে আমরা সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার পাশাপাশি বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসে দেখেছি, যেখানে কি বেশ কিছু সমালোচিত হয়েছে সেনাবাহিনী। যেমন বঙ্গবন্ধুর জন্মভূমিতে, জন্মস্থানে গোপালগঞ্জে সেনাবাহিনীর ভূমিকা যথেষ্ট প্রশ্নবিদ্ধ হয়েছে আন্তর্জাতিক মহলেও। এবং অন টপ অফ it, আন্তর্জাতিক মহলে সেনাবাহিনীর যে ভাবমূর্তি সেটাকে পুনরুদ্ধারের জন্য বাংলাদেশে একটি অল ইনক্লুসিভ নির্বাচন হওয়া ছাড়া কোনো উপায় নাই, এটা আমার বিশ্বাস। এবং আমি মনে করি ডক্টর ইউনূসের যে গভর্নমেন্ট এবং বর্তমান যে অবস্থা, যেখানে অলরেডি আপনাদের আগে বলেছি 5 জন উপদেষ্টা তাদের রেজিগনেশন লেটার দিয়ে রেখেছেন, ইজ্জত বাঁচানোর জন্য এগুলো এখনো গ্রহণ করছেন না ডক্টর ইউনূস। তবে ঠেকানো যাবে না, প্রত্যাহার হয়ে যাবে, কয়েকজন প্রত্যাহার করবেন। তবে এই যে সেনাবাহিনী, এই সেনাবাহিনী ডক্টর ইউনূসের যে রেজিম, এর থেকে নিজেদেরকে দূরে নিয়ে যাবেন। দূরে নেবেন কিভাবে? আপনারা জানেন 32 নম্বর ভাঙার সময়ও সেনাবাহিনীকে আমরা পুতুলের মতো দাঁড়িয়ে থাকতে দেখেছিলাম এবং সেটা যথেষ্ট সমালোচনা আমি করেছিলাম তখন, আপনারা দেখেছেন। সুতরাং নানানভাবে সেনাবাহিনী অনেক ক্ষেত্রে অকার্যকর বা অনেক ক্ষেত্রে অতি কার্যকর হয়েছেন এবং অতি কার্যকর হতে গিয়ে অনেক সময় ডক্টর ইউনূস, জামাত, বিএনপি এদের পক্ষ নিয়ে কাজ করেছেন বলে মনে হয়েছে। সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী এখন 1-11-র ভূমিকায় যাচ্ছে কিনা সেটা অনেকেই আলাপ করছেন বিভিন্ন মহলে। তবে আমি এখনো কোনোভাবেই সেনাবাহিনীর কন্ট্রোল ছাড়া নির্বাচন হবে বলে আমি বিশ্বাস করি না। সেনাবাহিনী এখনো যদিও পরোক্ষভাবে এই কন্ট্রোলে আছে সেনাবাহিনী, কারণ হচ্ছে আপনাদের নিশ্চয়ই মনে আছে শেখ হাসিনা পতনের পরপর ওয়াকার বলেছিলেন ওনার উপর আস্থা রাখতে। তো ওনার উপর আস্থা রাখা এবং প্লাস উনি যখন বলেছিলেন যে উনি সেনাবাহিনীর 1.5 বছর কিছু বলবে না, 1.5 বছর কিছু না বলা মানে হচ্ছে নির্বাচন হতে দেওয়া, নির্বাচন হয় কিনা দেখা। বর্তমান সেনাবাহিনীর প্রধান ওয়াকারের শ্বশুরও কিন্তু সেনাবাহিনীর প্রধান ছিলেন, তার পেছনে বিরাট অভিজ্ঞতার ঝুলি আছে এবং যে সকল সেনাবাহিনীর কর্মকর্তারা শেষ পর্যন্ত ওই ১/১১-র ভূমিকা অবতীর্ণ হয়েছেন বা সেনা এরশাদের ভূমিকা অবতীর্ণ হয়েছেন বা জিয়াউর রহমান হয়েছেন, তাদের শেষ পরিণতি, তারা যতটুকুই কম আর বেশি জনপ্রিয় হয়েছেন, তাদের শেষ পরিণতি ভালো হয়নি। এটা ওয়াকার খুব ভালো করে জানেন। তাহলে একটি নির্বাচন হতে হলে কিভাবে সুষ্ঠু হয় এবং সুষ্ঠু নির্বাচন দিয়ে সরে যাওয়া যায়, সেটা ওয়াকারের প্রধান বিবেচ্য বিষয় হওয়া প্রয়োজন এবং সেটা পথে বর্তমান সরকার এগুচ্ছে না বললেই চলে। এখনও বিভিন্ন ইস্যু নিয়ে, নির্বাচনকে ঘিরে বিভিন্ন ইস্যু নিয়ে যে সকল মৌলিক বিষয়, সেই সকল সমস্যার কিন্তু সমাধান হয়নি। যদিও তারা বিভিন্ন মনোনয়নের ঘোষণা দিচ্ছেন, কিন্তু সেগুলো কিন্তু সমাধান হয়নি। আওয়ামী লীগকে নির্বাচনে না আসতে দিয়ে নির্বাচন করা, একটা হচ্ছে যে নির্বাচনে আসবে না, যেমন বিএনপি নির্বাচনে আসেনি, কিন্তু আসতে না দেওয়া আর না আসার ভিতরে ব্যাপক পার্থক্য আছে। এই সব কিছু মিলিয়ে এই সমস্যা কিন্তু সমাধান হয়নি। এই সনদ নিয়ে ঝামেলা সৃষ্টি হচ্ছে। আবার আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিবে না কোন আইনে, এবং যেহেতু নির্বাচনে আসার ক্ষেত্রে আইনত কোনো বাধা দেওয়ার কোনো আসলে যুক্তি নেই বর্তমান সরকারের নির্বাচন কমিশনের। এসব কিছু নিয়ে ঝামেলা শুধু সামনে বাড়বে এবং বিএনপির ভিতরে প্রচণ্ড অন্তর্কলহ আছে। বিএনপির বিভিন্ন জায়গায় আপনারা যে মারামারি হতে দেখছেন, এটা আরো তীব্রতর হবে যদি তারেক রহমান বাংলাদেশে আসে। তারেক যদি বাংলাদেশে আসে, বিএনপির ভেতরে যে আভ্যন্তরীণ কোন্দল, দূরে থাকলে এতটা কোন্দল আসলে প্রকাশ পায় না। তারেক যত কাছ আসবে বা আসার সম্ভাবনা বেড়ে যাবে, এই কোন্দলও বেড়ে যাবে। এটাকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা তারেকের নাই। তাই খালেদা জিয়াকে সামনে রাখতে হবে। খালেদা জিয়া মৃতপ্রায়। অনেকে বলেছেন যে খালেদা জিয়া নির্বাচনে যাবেন কেন, উনি কেন তিন জায়গা থেকে নির্বাচন করছেন, উনি কেন এই বয়সে, উনি কি মানে সুস্থ, is she fit enough যে উনি পার্লামেন্টে যাবেন, উনি প্রধানমন্ত্রী হবেন? দেখেন, খালেদা জিয়ার একটি ফেস ভ্যালু আছে। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এগুলো ফেস ভ্যালুতে চলে। সকল দল সব ফেস ভ্যালু ছাড়া হয় না। যেমন অতিরিক্ত ফেস ভ্যালুর কারণে বঙ্গবন্ধু এখন শেখ হাসিনার বাবা, আমাদের পিতা নন। এটা শেখ হাসিনার একটা বড় ভুল ছিল যে উনি শেখ বঙ্গবন্ধুকে জাতির পিতা থেকে ওনার পিতা বানিয়ে ফেলেছিলেন। সবসময় উনি ওই ৭৫-এর ১৫ আগস্ট নিয়ে কথা বলতে বলতে বঙ্গবন্ধুকে আমাদের পিতার চাইতে, সবার পিতার চাইতে ওনার পিতা মনে করা শুরু করার কারণে শেষ পর্যন্ত বঙ্গবন্ধুর ইমেজ আঘাতপ্রাপ্ত হয়েছে। তো যাই হোক, দলগুলো আলটিমেটলি ইমেজেই চলে। খালেদা জিয়ার নির্ভর বিএনপির ভিতরে একটি আপাত ঐক্য এখনো বজায় আছে, যেহেতু তারেক এখনো দলের মূল ব্যক্তি, অন্তত কাগজে কলমে না, মূল ব্যক্তি খালেদা জিয়া। এবং এখন খালেদা জিয়া যদি নির্বাচন না করেন, বিএনপির অবিশ্যম্ভাবী ভরাডুবি হবে, অবিশ্যম্ভাবী ভরাডুবি হবে। কারণ হচ্ছে একেই তো বিভিন্ন অ্যাডমিনিস্ট্রেশন, বিশেষ করে পুলিশ প্রশাসন, এগুলো সবই জামাতের নিয়ন্ত্রণে। বিভিন্ন প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশের অ্যাকশনে বিভিন্ন প্রমাণ দেখতে পাচ্ছেন। যদিও এখানে স্বাধীনতার পক্ষের অনেক পুলিশ বাহিনী, অনেক সদস্য এখনো আছেন, কিন্তু তারা সামনে ফেস হতে পারছে না, অ্যাকশনে যেতে পারছেন না, কারণ এগুলো সবই ওই জামাতিদের দখলে চলে গেছে এবং বিএনপির দখলে কিছু কিছু যাচ্ছে এখন, কিন্তু মূলত এগুলো ওই জামাতিদের দখলে চলে গেছে। তাই নির্বাচন হলে শেষ পর্যন্ত এনসিপির গুন্ডারা, বিভিন্ন গুন্ডারা তারা বিভিন্ন কেন্দ্র দখল করে লাগাতার ভোট দিবে এবং বিএনপির ভরাডুবি হবে। সেই নির্বাচন আসলে রেজাল্ট যেটা বিএনপি আশা করে সেটা পাবে না। কিন্তু খালেদা জিয়ার ব্যাপারটা অন্যরকম। খালেদা জিয়া যদি নির্বাচনে যান, শেষ পর্যন্ত উনি যদি প্রধানমন্ত্রী হন, ধরেন বিএনপি জিতলো, প্রধানমন্ত্রী হলো, এবং আমি খালেদা জিয়াকে পছন্দ করি, সমালোচনা করি, ওনার সমালোচনা অনেক করা যাবে, ওনার অনেক বিফলতা আছে, কিন্তু ওভারঅল খালেদা জিয়াকে আমি পছন্দ করি। তো খালেদা জিয়াকে আমি নিজেও থাকলে আমি ভোট দিব, কিন্তু খালেদা জিয়া যখন থাকবে না, যখন তারেক আসবে, ভাই আমি তো ব্যক্তিগতভাবে ভোট দিব না তারেককে। কিন্তু যদি খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন, কাগজে কলমে হোক, উনি কোনোভাবে ওত নিয়ে হন, বিএনপিটা ইউনাইটেড থাকবে। বিএনপির ভেতরে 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 কতটা ফাটল, এটা যখন খালেদা জিয়া মারা যাবেন তখন আপনারা দেখতে পাবেন। তাই পার্লামেন্টে যেভাবে হোক, এই পার্লামেন্টে বিএনপি একটা বিপদ সংকুল অবস্থার ভিতরে আছে। বিএনপিও যে অস্তিত্ব সংকটে নাই তা কিন্তু না, যেহেতু স্বাধীনতার পক্ষে স্বাধীনতার বিপক্ষে বিএনপির ভেতরেই বিভিন্ন রকম দানা বেঁধে উঠেছে এবং ইল্লু পিঙ্কুরা চাচ্ছে সামহাও দেখবেন যে খালেদা জিয়াকে আরো অসুস্থ, উনি অসুস্থ, উনি নির্বাচনে কেন আসছেন, এসব আরো বাড়িয়ে দিবে তারা বলা, এগুলো তারা বিভিন্নভাবে বাড়িয়ে দিবে। বিশেষ করে জামাতি যারা, প্রো জামাতি, বিএনপিকে আমরা পছন্দ করি এরকম একটা ভাবে যারা আছে, তারা খালেদা জিয়া কেন আসতে গেছেন এই বিষয়টি তারা বেশি করে বলবে। এবং এতে করে খালেদা জিয়া না যাওয়া মানে হচ্ছে জামাত আরো স্ট্রং হওয়া। কিন্তু খালেদা জিয়া যে তারপরে তার সিট তারেককে ছেড়ে দিয়ে তারপরে তারেককে ট্রানজিশন হিসেবে প্রধানমন্ত্রী বানিয়ে একটি পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা আছে বলে আমি বিশ্বাস করি। এটা একটি কারণ। এখন আসলে আপনি সেনাবাহিনীর বিষয়টা, আবার সেনাবাহিনী যদি নিরাপত্তা না থাকে তাহলে কি হবে? বর্তমানে এই এনসিপি জামাতিদের পক্ষে মানুষ ঢল নামবে না। বিএনপি সরাসরি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, এটা বলবে না। এবং বিএনপি বলেছে যে তারা আওয়ামী লীগের বিভিন্ন মানে মিছিল মিটিং এগুলো তারা বাধা দেবে না। এটা যতই তারা আস্ফালন ঘটাক এই জামাতিরা, এনসিপিরা, এখন ওদের পক্ষে জনগণ আর নামবে না। কারণ এখন আর ওই যে শেখ হাসিনার অ্যাডমিনিস্ট্রেশনের শেষের দিকে যে বিফলতা, এটা এখন আর অজুহাত খাটবে না। কারণ গত 1-1.5 বছরে প্রায় এই ইউনূস সরকার যা করেছে, শেখ হাসিনার শাসনামলে অনেক বিফলতা ছিল, অনেক সমস্যা ছিল, তার চাইতে হাজার গুণ বেশি সমস্যা এই ইউনূস সরকার সৃষ্টি করেছে। তাই ইউনূস সরকারের কোনো আবেদন টাবেদন এখন আর নাই। সুতরাং যখন সেনাবাহিনী সরিয়ে নিবে, আপনার অলরেডি প্রত্যাহার হয়ে যাচ্ছে, দেখবেন যে যখন আওয়ামী লীগ শোডাউন করবে, সেই শোডাউনকে ঠেকানোর ক্ষমতা বর্তমানে এই সরকারের থাকবে না। এবং যত এই শোডাউন বাড়বে, আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে না এটা, এবং হলেও সেই সরকার টিকে থাকতে পারবে না। এবং বিএনপির ভিতরে কোন্দল, শেখ খালেদা জিয়া মরে গেলে বা সরে গেলে কি পরিমাণ যাবে সেটাও আন্দাজ অনুমান করতে পারেন। এবং জামাত যেহেতু একটি সন্ত্রাসী দল বলে আমি নিজে মনে করি, স্বাধীনতা বিরোধী, তারা যত কথাই বলো স্বাধীনতা বিরোধী, বাংলাদেশ আমার স্বাধীনতা বিরোধী আর খাবে না। সবকিছু মিলে আওয়ামী লীগের সামনে নির্বাচনে আসাটাকে আন্তর্জাতিক মহল আরো বেশি যৌক্তিক মনে করবে। এই নির্বাচন সামনে যদি যাই বললাম আপনাকে, আওয়ামী লীগ যদি গুছিয়ে একটি নির্বাচন প্যানেল দেয় এবং সেখানে যদি তারা নির্বাচনে যেতে পারে তো ভালো, যদি নিচে না পারে তাহলে যেটা হবে, যেই সরকারই গঠিত হবে, খালেদা জিয়া যদি শেষ পর্যন্ত পুরো টার্ম না থাকতে পারেন, এবং থাকার সম্ভাবনা ওনার আল্লাহ জানেন, আল্লাহ কাউকে 100 বছর বাঁচাতে পারেন, কিন্তু ওনার যে স্বাস্থ্যের অবস্থা উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন বলে আমি মনে করি না। এবং সেই ক্ষেত্রে তারেক নির্ভর সরকার যদি আবার খুনাখুনি সরকারে পরিণত হয়ে যায় তাহলে তো বিপদ। কিন্তু বর্তমানে এত বছর পরে এসে তারা যদি খুনাখুনি সরকারে পরিণত হয় এবং জামাত যদি জঙ্গিগিরি করা শুরু করে, তাহলে আওয়ামী লীগ কিন্তু বিরোধী শক্তি হিসাবে যথেষ্ট শক্তিশালী দল, সারা জীবন তারা প্রমাণ করেছে, এবং তখন ওই সরকার পুরো টার্ম থাকতে পারবে বলে আমি মনে করি না। তাই বর্তমানে যে আপনার আর্মি, তারা চাচ্ছে, বিশেষ করে ওয়াকার তো চাচ্ছেন যে একটা অল ইনক্লুসিভ নির্বাচন হোক। অল ইনক্লুসিভ নির্বাচন, face saving all, at least face saving all inclusive নির্বাচন যদি না হয়, তাহলে যদি নির্বাচন হয়েও যায় এবং যদি সরকার গঠিত হয়, বর্তমান সরকার ওয়াকার যে 1/11 নয়, এটা ওয়াকার আর বলতে পারবে না। ওয়াকার বাংলাদেশে থাকবেন না, উনি মইনুর মতো দেশ ছেড়ে চলে যাবেন। অর্থাৎ সেটা উনি চান না। উনি চান অল ইনক্লুসিভ নির্বাচন হোক এবং আলটিমেটলি যে যত কথাই বলুক, এই অল ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্যই এই সেনাবাহিনী প্রত্যাহার হচ্ছে। এবং সেনাবাহিনী প্রত্যাহারের পরে আওয়ামী লীগের আন্দোলন জোরদার হবে, নির্বাচনে যেতে চাই দাবি বেড়ে যাবে, এবং সেই ক্ষেত্রে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে পারবো বলে আমি মনে করছি এখন পর্যন্ত। দেখা যাক সামনে। ভালো থাকবেন।